ওই কি রে, রোজা রমজানের দিন এককালে কাংসা গরম করে এলাম বেটা ফাজিল। তখন কি মানুষ এমনি মারে জিমনে এককাল এককাল রোজা রমজানের দিন, রোজা রমজানের দিন না হলে এককাল ঘাসাই এককাল তোর ভাড়া লাইতাম। সিরিয়াস মারে আমি কেডা?
আরে ভাই থামেন না, লাগে তো নাই। রোজা রমজানের দিন একটু ধৈর্য সহ্য করে চলেন।
ওই মিয়া আপনি আবার কোথায় গোনাইছেন ওকালতি করতে লিগা? আবার ঠিক মারাও ধরছি ধরছি, লাগলে কি আপনি দিতেন মিয়া?
আরে ভাই থামেন না, লাগে তো নাই ভাই, লাগলে না একটা কথা কইতে পারতেন।
গাড়িতে একটা এসল লাগলে বিশটা হাজার টাকা নেমে যায় মালিকের। মালিকের সোজা আমার কয়ে দিছে একটা এসল লাগবে, নিজের পকেটে টাকা দিয়া এই গাড়ি ঠিক করাবি। টাকা কামাই করতে বান ফাইটে জায়গা এখন আমরা গাড়ি ফাইজ যাবি নাকি? একটা টিনের বাক্স না একটু মোটর একটু তার মার জোড়া দিলে গাড়ি হয়ে যায় না গাড়ি গাড়ি।
আরে ভাই রোজার দিনে এত হাইপার হয়েন না, বেশি হাইপার হইলে মাথার তার ছিঁড়ে যাইব।
ওই মিয়া আপনি পিসিন্দার হয়ে এত বেশি কথা কন কি লিগা? তোমার আমি একলা পাইলে উড়ে এলাম, চান্দের দেশে পাঠাই দিম তোমারে। পিসিন্দার হয়ে পাকনামি করে। ওই পেড় ওই ওই কি রে, তোর মরণ পাকনা করে দিছে সোহাগ ভাই। আরে ভাই আপনি আপনি মিয়া পেপার পড়তে পড়তে গাড়ি চলে যাইতেছিলেন গা, মাথাটা মিয়া এমনি গরম, কারে উড়ে দিতাম আজকে ঠিক নাই। কি ভাই কি কি খোঁজেন কি পেপারের ভিতরে?
আরে খুঁজতাছি একটা দেহি চাকরি বাকরির সন্ধান মিলেনি। আমি তো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, বারো হাজার টাকা বেতন পাই। এর লেগেই খুঁজতাছি দেহি যে কোনো ভালো কাজের সন্ধান পাওয়া যায়নি। আর রাশিটা মিলাইলাম, আমার রাশিও ভালো না।
ধর মিয়া কাম না করে রাশি দেখলে হইব, আগে করতে হইব কাম, তলেই রাশি ভালো হইব। ওই মিয়া আমিও তো কম দামে একটা চাকরি করি, এই যে ড্রাইভিং এর চাকরি করতেছি। ড্রাইভারি চাকরির পাশাপাশি আমি একটা বিজনেসও করি মিয়া।
কি কও, ড্রাইভিং চাকরি করে আবার বিজনেস করার সময় পাও কই?
শুনেন ভাই, আমি তো অনলাইন বিজনেস করি ইজি ড্রপ শিপিং এ। আপনিও চাইলে ইজি ড্রপ শিপিং এ বিজনেস করতে পারেন। আর ইজি ড্রপ শিপিং এ আপনার কোনো প্রোডাক্ট কিনা লাগবো না, কোনো প্রোডাক্ট স্টক করা লাগবো না, কোনো টাকা ইনভেস্ট করা লাগবো না। এ না আছে সেল করার মতো হাজারো প্রোডাক্ট। আপনার কোনো প্রোডাক্ট প্যাকিংও করা লাগবো না, ডেলিভারিও করা লাগবো না। তারপরেও যদি এই বিজনেস সম্বন্ধে আপনি কিছু না বুঝেন, তারাই আপনারে শিখাই দিব। আপনার এই অনলাইনে ইজি ড্রপ শিপিং এ বিজনেস করতে আপনার অফিস কম্পিউটার কিচ্ছু লাগবো না, আপনার হাতের মোবাইল দিয়ে আপনি ইজি ড্রপ শিপিং এ বিজনেস করতে পারবেন।
কি কও, এত সহজ এত সহজ বিজনেস থাকতে আমি চাকরি খুঁজবো কে? ইজি ড্রপে বিজনেস করবো।
হালাই দেন এটা। শুনেন ভাই আরেকটা কথা, এই পুরো রমজান মাস জুড়ে চলতেছে গিভ ওয়ে অফার। এই গিভ ওয়ে অফারে যদি আপনি অংশগ্রহণ করেন, আপনি জিতে নিতে পারেন স্মার্ট ওয়াচ, স্মার্টফোন, এয়ারপড সহ আরো নানান ধরনের জিনিসপত্র।
ভাই রে ভাই, তুমি তো সেই একটা জিনিসের কথা কইছো, ইজি ড্রপ শিপিং। চলো তাহলে এখনই যাই রেজিস্ট্রেশনটা কইরাই। হ্যাঁ ভাই, ইজি ড্রপ শিপিং থেকে বিজনেস করে আপনিও কামাতে পারবেন অনেক টাকা। আর রেজিস্ট্রেশন করার সময় ডিআরজেড ফাইভ জিরো এই কুপনটি ব্যবহার করে নিতে পারেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।